একটুখানি তো নিজে চেষ্টা করছিলাম, আর ওই দেখো পেছনে বাপি ওখানে কিন্তু প্রায় অনেকটাই বসিয়ে ফেললো ধান গাছগুলো, ঠিক আছে। আর আমি একটুখানি গিয়েছিলাম ওই মাঠের দিকে ঘুরতে, কিন্তু ফোনটায় আমার চার্জ ছিল না, তো ওই জন্য চলে গিয়েছিলাম আমাদের মাঠের সেই মনসাতলাতে। আর এখন কিন্তু চলে এলাম আবার বাপির কাছেই যাবো বলে বেরিয়েছিলাম, কিন্তু আমার পেছনে দেখো, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন যাচ্ছি, তোমাদের কাছেই যাচ্ছি। এই দেখো এখানে কাকারা কিন্তু খুব সুন্দরভাবে ধান বসাচ্ছে, ঠিক আছে, একদম একদম ওইখানেতেই এখন যাচ্ছি, দাঁড়াও গিয়ে দেখাচ্ছি কাকারা কি করছে। কাদায় তো নামতে হবে, আমি তো এক্ষুনি বাপের কাছে গিয়ে ওই একটুখানি টুকটুক করে দিচ্ছিলাম, আমি তো পারিনি বুঝলে তো, সেই টেনে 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 উল্টো দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। এ দেখো এখানে কাকারা কত সুন্দরভাবে দেখো লাইন দিয়ে ধান গাছগুলো বসাচ্ছে, ঠিক আছে। কাকাদের কিন্তু না এটা ইউটিউবে ছাড়বো। দেখো এই এক দুই তিন, এখানে কাকিমাগুলো অনেকগুলো আছে, চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। না ঠিক আছে, কাজ করতে করতে কথা হবে, কি আছে। দেখো
এই একবার সেই আলু নিয়ে এসেছিল আমাদের ছবি তুলছিল
দেখো
না, ধান রইতে রইতেই ভালো।
একদম ভালো লাগে গো, সত্যিকারের ভালো লাগে দেখতে। ভুলেই গেছি এখানে আগুন দিকে করে তুলতে হবে বলছে, ঠিক আছে। দেখো কাকার এবার, হ্যাঁ না তখন মানে ওইদিকে বাকি লোকগুলো আছে, একজনের পিছনে দাঁড়িয়ে পড়েছি, ওই জন্য বলছে আগুর দিকে তুল, লোকটার একটুখানি তুলতে হবে, বুঝতে পারছো তো। দেখো কাকার হাতে স্পিড দেখো খালি, আর কত সুন্দরভাবে পুরো দেখো পুরো সোজা সোজা লাইন হচ্ছে কিন্তু প্রত্যেকটা, ঠিক আছে। এ দেখো, এ কোন দাদার বিয়ে হয়নি, কোন দাদার বিয়ে হয়নি, একটা মেয়ে দেখে দিতে হবে তাই তো, ঠিকই আছে, সুন্দর। সকালবেলায় ভিডিও করে নিয়েছি, ঠিক আছে। হ্যাঁ বলছে যদি ভুল হয় সব ধরা পড়ে যাবে। দেখো কত সুন্দর, কত তাড়াতাড়ি কিন্তু গাছগুলোকে বসিয়ে দিচ্ছে।
কথা বল,
ভিডিওটাই লোক লোককে তো বলতে হবে নাকি। এই পুরো জমিটা কতক্ষণে বসিয়ে দেবে যদি সবাই মিলে কাজ করছো কাকা? কাকি মোটামুটি কতক্ষণে কাজ করে দেবে পুরো জমিটা? আধা ঘন্টা লাগবে তাই তো? সুন্দর, ঠিক আছে, এলাম তাহলে। এই দেখো তখন যখন এসেছিলাম তখন কিন্তু একটুখানি এইটুকুটা দিয়ে শুরু হয়েছিল, আর এতক্ষণ বাপি কাজ করছে, দেখো প্রায় অর্ধেক জমির বেশি হয়ে গেছে। ওই পর্যন্ত অর্ধেক নয় বাপি, আল পর্যন্ত দেখো এতটা কিন্তু বাপি একাই বসিয়ে দিয়েছে। তো যেটা কাজ করছিলাম এখন ওই যে জমিটাতে আমি বাপির সাথে একটুখানি বসানোর চেষ্টা করছিলাম, তো ওই জন্য কিন্তু ভিডিও করতে পারিনি, তার কারণ হাত কাঁথা ছিল। দেখো ওই জমিটার পুরো জমিটার এই যে এই দেখো এই দিক থেকে এই দিকে যে ফাঁকাটা আছে এইটুকুটা খালি বাকি আছে, মানে বাপি যতগুলো বীজ উপড়ে রেখেছিল সেই বীজগুলো গাড়া হলো, ঠিক আছে। তো ওখানের মধ্যে যা ছিল সব কিন্তু শেষ হয়ে গেছে, আর ওই পর্যন্তই শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে।